কাঁচের ঘরে বসে অন্যকে ঢিল ছড়া উচিত নয়, নিজের ঘরটা চুরমার হয়ে যাবে।
সেম কথা বললেন, কি বলবেন?
মুখ্যমন্ত্রী কি বলতে পারেন সেটা ভেবেই আমি বলেছি। আমার কথা শুনে মুখ্যমন্ত্রী বলেন, মুখ্যমন্ত্রী বলতে পারেন কি চিন্তা ভাবনা, দলের কি চিন্তা ভাবনা হতে পারে এই ব্যাপারে, সেটা আন্দাজ করেই আমি এই কথাটা বলেছি।
আর তাছাড়াও উনি দুর্নীতি নিয়ে, চাকরি, আবাস যোজনা এবং রাস্তাঘাট নিয়ে বিভিন্ন কথা বলেছেন।
ওনার এই ব্যাপারে মুখ খোলাই উচিত না। যেভাবে হাজার হাজার কোটি টাকা ব্যাংকের থেকে লোন নিয়ে ওনার ঘনিষ্ঠরা বিদেশে চলে গেছে, তাদেরকে কোনো মতেই ধরা যায়নি বা ধরার চেষ্টা করা হয়নি, তারা বহাল তবিয়তে বিদেশের মাটিতে ঘুরে বেড়াচ্ছেন। তারপরেও প্রধানমন্ত্রী যে এই ধরনের কথা বলেন, এটা ওনার মুখে শোভা পায় না। আর ওনার পাশে যারা আছেন, বসেছেন, তাদের মধ্যে কেউ কেউ তো এই সেদিনও তৃণমূল কংগ্রেসে ছিল, তারা কোথা থেকে ধোয়া তুলসী পাতা হয়ে গেল? একজনকে তো পরিষ্কার দেখা গিয়েছিল যে টাকা নিচ্ছে কাগজে মুড়ে, তাকে পাশে বসিয়ে প্রধানমন্ত্রী যখন তার সাথে কানে কানে কথা বলেন, হেসে কথা বলেন, তখন দুর্নীতির ছোঁয়াটা প্রধানমন্ত্রীর গায়ে লাগে না? কাজেই কাঁচের ঘরে বসে অন্যকে ঢিল ছড়া উচিত না, নিজের ঘরটা চুরমার হয়ে যাবে।
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। দিনহাটার মাউন্ডার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা।
আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College। প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.